ওঠো, দাঁড়াও, খেলাধুলায় ব্যস্ত আরহান। কি করো বাবা, কোথায় যাও? মা, জি মা। নানু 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 কাজ করবো, এদিকে আসো। আরহান নানুর কাছে যায় কেমন করে। এদিকে আসো আব্বু, কান্না করে না বাবা, এখানে আসো। ওই যে বাবু আসছে, বাবুর আসছে, আসো। নানুর পাক, নানুর পাক, আসো, পাক দেখে আসি, আসো। হ্যাঁ ও তো আসো, নানুর পাক দেখে আসি, চলো। ওই যে পাক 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 আসছে, পাক, ওই দেখো দেখো দেখো, কালো কালো মুরগি আসছে, চলো মুরগিটা ধরো তো বাবা, আসো, মুরগি ধরো, যাও। জি মা, কি কি লাগবো? নানু, নানু লাগবো। আসো আমরা মুরগি ধরি, মুরগি ধরি, এসো এসো এসো।